লাস্ট অনেক বিগত অনেক মাস থেকে শিলচার শহরের এবং গ্রাম অঞ্চলের জনসাধারণ রাস্তাঘাটের যে বেহাল অবস্থা সেটা নিয়ে আন্দোলন করছে আজকে হসপিটাল রোডে আমরা দেখেছি আন্দোলন হয়েছে বিভিন্ন জায়গায় হয়েছে কিন্তু আজ পর্যন্ত আজ পর্যন্ত প্রশাসন পিডাব্লিউ ডিপার্টমেন্ট ন্যাশনাল হাইওয়ে স্টেট গভর্নমেন্টের বা এনএচআআ আইডিসি আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন রাস্তায় যে গর্ত হচ্ছে না ওরা এখন পর্যন্ত রিপেয়ারিং করেনি কালকে শিলচারে আসামের মুখ্যমন্ত্রী আসছেন উনি বজরাঙ্গা যাবেন বা অন্য কোনোখানে উনি মিটিং করতে যাবেন আমি প্রশাসনকে একটা অনুরোধ করছি যে এখন দেখলাম যে মধুরা পয়েন্ট থেকে যখন রংপুরের দিকে আমরা আসি কিছু গর্ত ঠিক করা হচ্ছে মাটি ফেলা হচ্ছে আমি জেলা প্রশাসনকে এনএইচকে এনএচ আই কে আর পিডাব্লিউ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টকে বলতে চাই যে ক্যাপিটাল ক্যাপিটাল পয়েন্ট থেকে আজকে সেন্ট্রেল রোড সেন্ট্রেল রোড থেকে হসপিটাল রোড হসপিটাল রোড থেকে নাঙ্গিখাড়ি আউলিয়া বাজার পর্যন্ত যে রুটে আসবেন মুখ্যমন্ত্রী যাবেন এটা রাত্রে আপনারা রিপেয়ারিং করবেন না আমার অনুরোধ থাকবে কারণ এত মাস থেকে মানুষ বলছে এটা রিপেয়ারিং করা ডিপার্টমেন্ট করলো না মুখ্যমন্ত্রীর আগমনের জন্য এটা রিপেয়ার করবেন না আমি চাই আসলে মুখ্যমন্ত্রী এই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে ওনার তো পঞ্চাশ মতো গাড়ি থাকে ওই গাড়িগুলো দিয়ে বুঝবে যে শিলচর শহরের মানুষ কি অবস্থায় আছে রাস্তাঘাটের ব্যাপারে এই অনুরোধটা আমি আবার বলছি এনএইচ স্টেট গভর্নমেন্ট পিডাবলিউডিউডি এবং কে করছি রাত্রে এইগুলো রাস্তা আপনারা রিপেয়ার করবে না